আসসালামু আলাইকুম। 630 অ্যাম্পিয়ার MCCB set point আপনারা কিভাবে এটি সেট করবেন এবং কোনটির কি কাজ এবং এখানে সংকেতগুলো কিভাবে ব্যবহার করা রয়েছে আমরা জানবো আজকে। MCCB set point. প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এমসিবি, এমসিসিবি অর্থাৎ মোল্ডেড কেস circuit breaker. আর এই মোল্ডেড কেস circuit breaker দুই ধরনের সেট পয়েন্ট রয়েছে। এটি হচ্ছে 50 অ্যাম্পিয়ার এমসিসিবি এবং এটা সেট পয়েন্ট খুব সহজ। এটি মিনিমাম, মিডিয়াম এবং ম্যাক্সিমাম তিনটি রেটিংয়ে সেট করা সম্ভব। দেখতে পাচ্ছেন এটার মধ্যে একই সিস্টেম। তো এখানে যদি মিনিমামে 35 হয় এবং মিডিয়ামে 43 এবং ম্যাক্সিমামে 50। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তীর চিহ্নটা যেদিকে থাকবে সেদিকেই সেট। তো এটি খুবই সহজ। তো আমরা 630 এম্পিয়ার যেটা সেটা যখন দেখবো তখন বুঝতে পারবো, ওটা একটা দেখার বিষয় আছে, বোঝার বিষয় আছে। তো এটির সেট পয়েন্ট তো বুঝতে পারেন, উপরে 1, আইতে 1, নিচে হচ্ছে অফ, 1 অফ, 1 অফ। এটি হচ্ছে ট্রিপিং। এটা হচ্ছে ABB কোম্পানির mcb। তো এটি সেট করা আছে মিডিয়ামে। পাশেরটাও ঠিক একই রকম, এটি ABB কোম্পানির, এটি 200 এম্পিয়ার। এরপর আমরা দেখব 600 এম্পিয়ার, যেটা 630 এম্পিয়ার, এটা দেখব যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটা সেট পয়েন্টের কীভাবে সেট করব। তো এটা হচ্ছে ABB কোম্পানির, এটা 630 এম্পিয়ার mccb অর্থাৎ মোল্ডেড কেস circuit breaker. তো নিচে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে, এইগুলো অনেকগুলো নব আছে, এগুলো উপরে নিচ করে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে প্রথমত এল হচ্ছে লোড কারেন্ট, এল হচ্ছে লোড কারেন্ট। এই লোড কারেন্টটি আমরা জানবো। এস হচ্ছে শর্ট সার্কিট কারেন্ট এবং তারপরেরটা হচ্ছে T2 অর্থাৎ ট্রিপিং টাইম, T1 এর জায়গা ট্রিপিং 1, ট্রিপিং 2। এখন দেখি আমরা লোড কারেন্ট এস টি, যাই হোক। এখন এল এ এখন কিভাবে সেট করা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইন গুণন 0.4 প্লাস, তারপর সবগুলো, তারপর ব্র্যাকেট ক্লোজ, এরপর এটা ট্রিপিং, এটা হচ্ছে এস তে শর্ট সার্কিট কারেন্ট, হচ্ছে ট্রিপিং টাইম। এখন এখানে যে লোড কারেন্ট যেটা 0.4 প্লাস, এরপর উপরে নবগুলো দেখতে পাচ্ছেন যে সবগুলোই উপরে দেওয়া, যদি নিচে থাকে এগুলোকে আমাদের যোগ করতে হবে। যেমন 0.4 তারপর 0.04, এগুলো সবগুলো যোগ করলে কত হবে? যদি 100% হয় তাহলে 100% এটি সেট করা আছে 100%। আর যদি কম বেশি থাকে, যদি নিচে থাকে, যে দেখা যাচ্ছে যে এই যে নবগুলো সবগুলো উপরে, এটারও উপরে, এটারও উপরে, এগুলো সেজন্য এটা হচ্ছে সবগুলোই যোগ করতে হবে।
সবগুলোই 04-এর সাথে সবগুলো যোগ করতে হবে, তাহলে বুঝতে পারবেন যে এটি 630 এম্পিয়ারই সেট করা আছে, বুঝতে পারলেন। আর যদি উপরে নিচ থাকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটারও হচ্ছে লোড কারেন্টই সবগুলো উপরে, এটা 400 এম্পিয়ারের সেম, এটা 400 এম্পিয়ারের সবগুলো উপরে। যদি উপরে নিচ থাকে তাহলে আমরা যেটা উপরে থাকবে সেটাই আমরা যোগ করব, তাহলে আমাদের এটি সেট পয়েন্ট আমরা বুঝতে পারবো। তো যদি এটা এরপরও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। উপরে যে টার্মিনাল যে নবগুলো আছে, এই নবগুলো যদি উপরের দিকে থাকে সবগুলো, তাহলে উপরের মানগুলো নিতে হবে, আর যদি না থাকে তাহলে আমাদের নেওয়ার প্রয়োজন নাই, যেটা উপরে থাকবে সেইটারে শুধু আমরা মানটা যোগ করব, তাহলে আমাদের লোড কারেন্টটা বের হয়ে যাবে। এভাবেই সেট করতে হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.